নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। তো আজ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সুজির ম্যাগির pizza. তো এখানে আমি কি কি উপকরণগুলো দেবো আপনাদেরকে আমি দেখাবো, বলবো। প্রথমে আমি সুজি দিয়ে দিলাম, টক দই, লবণ, বেকিং সোডা, পুদিনা পাতা। চামচের সাহায্যে আমি ভালো করে এটা মেখে নেব। জল দিয়ে দিলাম, যতটা সুজি নিয়েছিলাম সেই পরিমাণেই আমি জলটা দিলাম। বেশি পাতলাও করব না আর বেশি মোটাও করব না। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর আমি এটা 5 মিনিট রেখে দেবো রেস্টে। ব্যাটারটাকে আমি 5 মিনিট রেখে দিয়েছি। ততক্ষণে আমি ম্যাগিটাকে ঝুরো ঝুরো করে নেব। এইভাবে আমি ঝুরো ঝুরো করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দর ব্যাটারটা হয়েছে। আর এখানে ম্যাগি ঝুরো ম্যাগিটা আমি এবারে এর মধ্যে সুজির মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেব ব্যাটারটা সুজির সঙ্গে ভালো করে মিক্স করে নিলাম। এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকে, তো তেলটা ভালো করে একটু চাড়িয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে আমি দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা হাই থেকে লোয়ে করে রেখে দেবো, বেশি জোর দেবো না। মিশ্রণটাকে ভালো করে চাড়িয়ে দিয়েছি। তো এবারে আমি চাপা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট পর্যন্ত। 2 থেকে 3 মিনিট পর্যন্ত চাপা দিয়ে রাখবো হওয়া পর্যন্ত। ততক্ষণ আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তো টমেটোমের সস দিলাম, ম্যাগি মশলা, এখানে আমি 1 চামচ পেস্ট pizza সস দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা আমি মিক্স করে নেব। এখানে আমার মিশ্রণটা হয়ে গেছে। টমেটোমের সস, ম্যাগি মশলা আর পেস্ট pizza সস। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। আমি এবারে ঢাকনাটা খুলে নেব। আস্তে আস্তে আমি এটা উল্টে দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে একদম। এইভাবে উল্টে দিলাম। দেখুন কত সুন্দর একদম সফট হয়েছে একবারে। তো আমি যেই মিশ্রণটা করে রেখেছিলাম সেইটা আমি এবারে দিয়ে দেবো চামচ দিয়ে এইভাবে। এর উপরে আমি চিজ দিয়ে দেবো। দেখুন চিজটা এইভাবে আমি দিয়ে দেবো। চিজটা এইভাবে আমি দিয়ে দিলাম। তার মধ্যে আমি দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো এইভাবে সাজিয়ে দেবো আর একটা করে গাজর দেবো। তো আপনারা পারলে পেঁয়াজও দিতে পারেন, তো আমি পেঁয়াজটা অ্যাড করলাম না।
করিস না।
ওপর থেকে লঙ্কার কুচি এইভাবে আমি সাজিয়ে দেবো। এর উপরে আরেকটু চিজ দিয়ে দিলাম। ওপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা হাই থেকে আমি লোয়ে করে রেখে দিয়েছি। তো এটা আমি চাপা দিয়ে দেবো আবার 1 মিনিটের জন্য। তারপর আমি খুলে দেখব। 1 ঘন্টা হয়ে গেছে। আমি এবারে ঢাকনাটা খুলে দেবো, দেখব। ঢাকনাটা এবারে আমি খুলে দেখব। এই দেখুন কত সুন্দর হয়েছে একদম, দেখুন কত সুন্দর হয়েছে। তো এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব খুন্তির সাহায্যে এইভাবে। কত সুন্দর pizza টা হয়েছে। তো বড় থেকে বাচ্চা থেকে বড়।